আমি ভালো আছি। আমার কোনো বরটর নেই। কে বলেছে বর? जल्दी जल्दी ऐप पे आ जाओ, मैं रेडी हूँ ऐप के लिए, फटाफट आ जाओ, फटाफट शो करते हैं। আমার মা, আমার কোনো মাই নেই। এটা কে রে ভাই? আমার মা কেমন আছে? তোর বাবা কেমন আছে আগে বল। বিন্দাস টাইম আমি কোনোদিন শুট করবোই না, ফালতু অ্যাপ একটা। আমার মম কোথা থেকে আসলো? আমার মম তো ইন্ডাস্ট্রির কেউ নয়, তাহলে আমার মায়ের সাথে কি করে কথা হলো? কেন ভিডিও তো নতুন এসেছে, মুম্বাইয়ের ভিডিও করে, আমি কলকাতার বালচোদাদের ভিডিও করি না গো। এক্স প্রাইম না না পাগল, ওরা পয়সা দেয় না, ওদের ভিডিও করি না, ওরা লোকেদের পেমেন্ট মারে, সেজন্য আমি ওদের ভিডিও করি না। এক্স প্রাইম বলো, তারপরে কলকাতার কোনো লোকের ভিডিও করি না, ওরা পয়সা দেয় না, একদম ফালতু অ্যাপ, ওদের দেখেও না, সব ঢপবাজ ওরা। সব ভালো ভালো মেয়েরা দেখতে পাচ্ছ না, চলে গিয়ে অ্যাপ খুলে রেখে দিয়েছে, সব চোর চোর চোরটা চিটিংবাজ ওরা, ওদের আর্টিস্টদের পেমেন্ট মারে।
কেউ এক্স প্রাইম হয়ে কাজ করতে যেও না, কেউ বিন্দাস অ্যাপ হয়ে কাজ করতে যাও না, কারণ ওরা পেমেন্ট মারে লোকের। আমি তো মরে গেলেও করবো না, চোর চোরটা চিটিংবাদের কাজ করি না গো। তোর বাবারে রেন্ডি খানকির ছেলে, দেখবি তো তোর, তুই দেখতে এসেছিস কেন বাল? আমি টিনানন্দের সাথে ভিডিও করি না, কে টিনানন্দ আমি চিনিই না। এক সময় ভিডিও করেছি, তারপর ভুলে গেছি। না গো, পয়সা না দিলে बैठ के बात नहीं कर सकती हूँ। আচ্ছা করো। কেন জ্বর আসবে কেন? আমাকে দেখলে কি জ্বর এসেছে মনে হচ্ছে? আমি এসি চালিয়ে রেখেছি, আমার ঠান্ডা লেগেছে। আমি একটু বাদে অ্যাপে আসবো, সেখানে আমি গায়ে ঢাকা দিয়ে শুয়ে আছি। তোমরা বিনা পয়সা আমি দেখাবো না কিচ্ছু। এই যে আমার ব্রাটা সব নিচে পড়ে রয়েছে। আমি এখন নিউডে আছি, সেই জন্য আমি কিছু খুলবো না। আর এখন তোমরা যদি মনে করো আমার জ্বর এসেছে, তো জ্বর এসেছে, আমি এইভাবে শুয়ে থাকবো এখন। অ্যাপে এক্ষুনি আসছি আমি, সেই জন্যই তো আমি এভাবে বসে আছি বলো।
অ্যাপের নেম আমার ইয়েতে আছে। ऐप का नेम मेरा इंस्टा आईडी बायो में है, प्लीज़ जल्दी से आओ और फॉलो करो, फटाफट आ जाओ। इतना झमेला मत करो, मुझे अच्छा नहीं लगता। मैं आ रही हूँ। তোমাদের জন্য আমি ব্লক হয়ে গেছি ট্যাঙ্গোতে, বদমাইশ কোথাকারে। फटाफट आ जाओ, मैं आ रही हूँ।